আবারও হারাই গেল আমার থেকে। আমাকে একটাবার বলে যেতে পারলো না ও। কেন যে আমি বাইরে গেছিলাম। আমি থাকলেই ওকে আটকাইতে পারতাম। আমি আমি থাকলে আর কিচ্ছু হইতো না।
আরে ভাই, এত টেনশন করো না, হয়তো আশেপাশেই আছে।
ও আশেপাশে নাই জনি, ও আশেপাশে কোথাও নাই, আমি ফিল করতে পারতেছি, বিশ্বাস কর।
ভাই ভাই তোমার মনে আছে ও আগেও একবার হারাই গেছিল, আমরা আমরা অনেক খুঁজছিলাম বাট কোথাও পাই নাই। কয়দিন পরে কিন্তু আবার ঠিকই ফিরে আসছে, হয়তোবা আবার এমন কিছুই হবে।
আর কতক্ষণ লাগবে তোমার? কতক্ষণ ধরে দাঁড়ায় আছি এইখানে?
আমার জন্য এইটুকু ওয়েট করতে পারবা না?
সরি, আমি এত কারোর জন্য ওয়েট করতে পারি না, ঠিক আছে?
সরি বলে লাভ নাই, আমি বলছি তাই ওয়েট করতে হবে, ওকে?
ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা, বিদ্যুৎ চমকাচ্ছে তো, মনে হচ্ছে বৃষ্টি হবে।
হ্যাঁ, তাহলে তো দারুণ হবে, আমরা একসাথে ভিজবো।
হ্যাঁ, খেয়ার কাজ নেই তাই না? তাড়াতাড়ি আসো তুমি।
ওকে।
The number you are trying to call is currently not reachable. Please try again later. The number you are trying to call is currently not reachable. Please try again later.